ফ্রিজের ভিতরে এই কুমড়োর ফালিটা বেশ অনেক দিন ধরে পড়ে আছে, খাওয়া হচ্ছে না। তা আজ মনে করলাম যে এর একটা কোনো গতি করা যাক। তা যেমন ভাবা তেমন কাজ, ভাবলাম আজকে ভর্তা বানাবো এয়ার ফ্রাইয়ের ভিতরে দিয়ে। তা চলুন ঝটপট করে বানিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজও একটা রেসিপি নিয়ে চলে আসলাম, অর্থাৎ ভিডিও নিয়ে। যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমে ভাবছিলাম যে খোসা ছাড়িয়ে নিই, আর পরবর্তীতে ভাবছি না ছাড়াবো না, এই ভেবে যদিও খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে বেশ কাটা যাচ্ছে না, ছুরিটাই ধার নেই আর কি, অনেক দিন ধরে ফ্রিজে আসছে তো বেশ শক্ত হয়ে এসছে। যাই হোক, পিস পিস করে মোটা করে পিস পিস করে কেটে নিয়েছি, আর লবণ হলুদ দিয়েছি, দিয়ে একটু ঝাঁকিয়ে নাকিয়ে নিয়ে তারপরে এয়ার ফ্রাইয়ের মধ্যে দিয়ে দেব। আর প্রায় আমি এখানে 20 থেকে 22 মিনিটের মতো ফ্রাই করে নিয়েছিলাম। হ্যাঁ, বেশ শুকনো শুকনো মতো হয়ে এসেছে আর সিদ্ধ হয়ে এসেছিলো। তারপরে একটা জিনিস স্কিপ হয়ে গেছে, যেটা মানে দেখানো হয়নি, মানে দেওয়াটা দেখিয়েছি, বাট সিদ্ধ হওয়ার পরে কেমন হয়েছে সেটা স্কিপ হয়ে গেছে। এই যে এখানে বেশিক্ষণ সময় লাগে না, মাত্র 18 থেকে 20 মিনিট টাইম দিলেই হয়ে যাবে। যদি ভিডিও ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এভাবে ভর্তা বানালে কিন্তু, আর পর যদি মানে ফ্রাইয়ের মধ্যে না দেন, তাহলে ফ্রাই না করেন আর কি, তাহলে অল্প করে তেল দিয়ে ভাজা করে কিন্তু ভর্তা বানালে বেশ ভালো লাগে। আর এখানে আমি পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা আর দুটো চারটে এর ভিতরে চিংড়ি মাছ দিয়েছিলাম। আপনারা চাইলে চিংড়ি মাছ দেবেন, না হলে স্কিপ করে যাবেন। যাই হোক, দিয়ে সব রকম এবার পেস্ট করে নিয়েছি ভালো করে। এটা মিক্সির ভেতরে দিয়ে দিলে হয়, আমি শিলে পেস্ট বানিয়েছি, বেশ একটু মানে খাকর খাকর থাকলে বেশ ভালো লাগবে আর গালে পড়বে আর কি এক কথায়। এই যে বেটে নেওয়ার পরে তারপরে এখানে আমি ধনিয়া পাতা, কিছুটা কাঁচা পেঁয়াজ আর লবণ তো দেওয়া আগে ছিল, তো দেখলাম লবণ কম হয়েছে বলে আবার একটু লবণ দিয়ে দিয়েছি, আর শুকনো এই কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ধনিয়া পাতা, পেঁয়াজ সব রকম দিয়ে, আর কিছুটা কাঁচা তেল সরষের দিয়ে মাখিয়ে নিলেই কিন্তু কুমড়ো ভর্তা রেডি। আর কোনো কাজ নেই, একদম সিম্পল। খেতে কিন্তু সিম্পল নয়, কারণ দুর্দান্ত হয় খেতে, গরম ভাতে একটু ঘিয়ের সাথে একেবারে জমে যাবে, আর কিছু লাগবে না। বা রুটির সাথেও কিন্তু বেশ মজা লাগে। আজ এ পর্যন্ত, নেক্সট দিন আবার কোনো ভিডিও নিয়ে আসবো। যদি ভিডিও ভালো লাগে আবারও বলছি লাইক দিয়ে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলকে ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য।